Hello guys, welcome back to my channel Gayatri blog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। এখন আমি ময়নাগুড়ি থেকে বিদায় নিচ্ছি। আর দেখো এখানে সবাই বসে আছে। এই তো এখন হলো প্রণামের পালা। জামাইবাবু পিসিকে প্রণাম করছে, কারণ কেননা আমরা এখন কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব। এখানে দেখো অনেকেই আছে, মাও রেডি হয়ে গেছে, দিদিও আছে। আর এটা হলো আমার ভাইস্তা বউ, যেই দাদা মারা গেছে ওই দাদার বৌমা। বলতে বলতেই আমরা অনেকটা দূরে চলে আসলাম। আর আসলাম দেখো গ্রামের পরিবেশ কিন্তু খুব সুন্দর, আর রাস্তাঘাটও কিন্তু খুব সুন্দর আছে। আর দেখো রাস্তা কি সুন্দর, এর জন্য আমাদের একটু তাড়াতাড়ি পৌঁছে গেলাম। আর দেখো আগের দিন যেহেতু প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তার জন্য মাঠঘাট পুরো ভরে আছে। আর আমরা যে একটা যে আগে ভিডিও করেছিলাম যে ভাগ্নি ভয় পায়, আর তারাও বলে দিচ্ছি যে এটা হলো ময়নাগুড়ির রাজারহাট বাজার। তোমরা কে কে ময়নাগুড়ির রাজারহাট বাজার চেনো তোমরা সেটা অবশ্যই কমেন্টে বলো। গ্রামের পরিবেশ কিন্তু সত্যি খুব সুন্দর, গাছপালা দিয়ে ঘেরা, প্রচণ্ড সুন্দর দেখতে। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, পরিবেশটাও কিন্তু খুব শান্ত, অত কিন্তু গ্যাঞ্জাম এরিয়া নয়। যেহেতু আমরা ময়নাগুড়ি থেকে আরও অনেকটাই ভিতরে এসেছি। দেখো বলতে বলতে আমরা চলে আসলাম ময়নাগুড়ি রোডে। রোডটা দেখো তোমাদের দেখাচ্ছি যে কি সুন্দর দেখতে। আর আমরা এখন হলো কয়েকজন আছে এখানে, তো তারাও বাসে যাবে আর কয়েকজন আমরা অটোতেই যাব, তো তার জন্য দেখাচ্ছি। আর দেখো এই যে এটা হলো ময়নাগুড়ি রোড। এ দেখো বলতে বলতেই আমরা চলে আসলাম ময়নাগুড়ি রোডের সামনে। এ দেখো রাস্তাঘাট কিন্তু দুটোই সুন্দর হয়েছে, যদিও বা পাশে যে রাস্তাটা দেখছো এটা হলো নতুন করেছে, তার জন্য কিন্তু খুব সুন্দর আছে। এ দেখো বলতে বলতে আমরা এখানে কিছু সময়ের জন্য দাঁড়িয়ে পড়লাম, যেহেতু এক গাড়িতে সবাই মিলে যাওয়া সম্ভব না, তার জন্য আমরা এখানে ওয়েট করছিলাম। এখানে আমরা কিছুটা সময় ওয়েট করার পরেই আমরা এখান থেকে রওনা দেব। আর দেখো সবাই জল্পেশ যাচ্ছে, জানি না কেন এবছর ভগবান মনে হয় আমাকে টানছেই না, যেহেতু আষাঢ় মাস চলে গিয়ে শ্রাবণ মাস পড়ে গেছে, কিন্তু এখনও আমি জল ঢালার কোনো উপায়ই পেলাম না। কারণ কেননা অনেকবার ভাবছি ঢালবো, কিন্তু জানি না কেন হয়তোবা ভগবানই টানছে না ভগবানের জায়গায়, না হলে তো অবশ্যই এতদিনে আমি জল অবশ্যই ঢেলে নিতাম। দেখা যাক, এখনও কিছুটা দিন বাকি আছে, যদি ভগবান চায় তাহলে অবশ্যই জল ঢালতে পারবো। আর আমার দেখেও খুব খারাপ লাগছে যে আমি জল ঢালতে পারছি না, সবাই যাচ্ছে, কিন্তু জানি না কেন এবছর ভগবান এটা করছে। যাই হোক, কিছু জিনিস হয়তোবা ভগবান ভালোর জন্যই করে, যদিও বা সময় এখনও আছে জল্পেশ যাওয়ার, দেখা যাক কী হয়। যদি ভগবান চায় তো অবশ্যই ভগবানের জায়গায় যাব, কারণ কেননা ভগবান না চাইলে তো আর ভগবানের জায়গায় যাওয়া সম্ভব নয়, সেটা কারোরই সম্ভব নয়। যেহেতু আমাদের সামনেই জল্পেশ পড়ে, তাই আমরা জল্পেশেই জল ঢালতে যাই। দেখো বলতে বলতে চলে আসলাম যে ব্রিজ যে আছে তিস্তা ব্রিজ, তো এখান থেকেই সবাই জল নিয়ে যায়, তো আমরাও নিয়ে যাই। এবছর যাই না কি হবে দেখা যাক, ভগবানের আশাতেই আছি, সব কিছু তো ভগবানের আশাতেই ছেড়ে দিয়েছি, দেখা যাক কি হয়। আর দেখো সারি সারি কত দোকানপাট, আর কি ভালো লাগছে দেখতে। আর সত্যি কথা বলতে এই ভালো লাগার মধ্যেও একটা খারাপ লাগাটা অবশ্যই আছে, যেহেতু আমি নিজেই জল ঢালতে পারছি না, তার জন্য মনটা প্রচণ্ড খারাপ লাগছে। আর দেখো তিস্তা, দেখো তিস্তা পুরো ভরে গিয়েছে। যেহেতু তোমরা আগের দিন এক ভিডিও দেখেছিলে যে সেখানে প্রচণ্ড বৃষ্টি, আমরা সারা রাত কেউ ঘুমাতে পারিনি, ভাগ্নি আমাদেরও ঘুমাতেই দেয়নি, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আর বন্যার জন্য প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গিয়েছিলাম, তার জন্য দেখো তোমাদেরকে একবার তিস্তাটাও দেখিয়ে দিলাম যে কতটা জল, অনেকটা জল আছে। জানি না আবার কবে এসে এই তিস্তায় স্নান করে জল্পেশে যাবো জল ঢালতে। তো এবছর ভগবান কেন ডাকছে না সেটাও বুঝে পাচ্ছি না। যাই হোক, এটা ভগবানের উপরেই ছেড়ে দিলাম যে ভগবান আমাকে তাড়াতাড়ি প্লিজ জল্পেশ যাওয়ার একটু ব্যবস্থাটা করে দাও, কারণ কেননা জল না ঢাললে না আমার নিজেরও যিনি কেমন ভালো লাগছে না। তো দেখা যাক, ভগবানের উপরে ছেড়ে দিলাম, এখন ভগবান কি করে সেটাই দেখার। যদিও বা ভগবান আমার মন খারাপ করাবে না আমি সেটা অবশ্যই জানি, কারণ কেননা ভগবানের উপর আমার বিশ্বাস আছে। আর ভগবান ছাড়া বর্তমানে আমি এখন কাউকেই বিশ্বাস করি না, কারণ কেননা এখন সবাই এমনই হয়ে গেছে যে কারোর উপর বিশ্বাস করা মানে সবথেকে বড় ভুল করা। তো সেই ভুলটা আমি করতে চাই না, তার জন্য আমি সবসময় ভগবানকেই বিশ্বাস করি, যেহেতু ভগবান ছাড়া সত্যিকারেরই কেউই আপন হয় না। সে খানিকক্ষণের জন্য হয়, বাট খানিকক্ষণের জন্য কাউকে আপন হওয়ার কোনো দরকার নেই। পারলে পরে লাইফ টাইমের জন্য আপন সেটা প্রয়োজন।
সাময়িক আপনের কোনো দরকার নেই, এটা কারোরই আশা করি দরকার নেই। তো যাই হোক, যেটাই হয় হয়তো বা ভালোর জন্যই হয়। আর দেখো বলতে বলতে কিন্তু আমরা অনেকটা দূরে চলে এসেছি, জলপাইগুড়িতে চলে এসেছি। আর জলপাইগুড়ির রাস্তাঘাট কিন্তু খুবই সুন্দর, তাই না বল? আর তোমরা কে কে জলপাইগুড়ি থাকো সেটা অবশ্যই কমেন্ট করো। আর দেখো জলপাইগুড়ির যে কোর্ট হয়েছে এখনও নতুন, এটা দেখো কত সুন্দর জিনিসটা, দেখে মনে হচ্ছে না যে কলকাতার কোর্টের মতোই দেখতে লাগছে। দেখো কি সুন্দর, দেখে মনে হচ্ছে না অন্য একটা রাজ্যে চলে এসেছো, যে এতটা সুন্দর দেখতে। তো তোমরা কে কে জলপাইগুড়িতে থাকো তোমরা প্লিজ কমেন্ট করো, তাহলে আমার খুব ভালো লাগবে। পারলে পরে বন্ধুদের সাথে প্রচুর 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 পরিমাণে শেয়ার করো, তাহলে আমার সব থেকে বেশি ভালো লাগবে যে আমার কাছের বন্ধুরা আমাকে যথাসাধ্য হেল্প করে যাচ্ছে। আর অবশ্যই কমেন্টে জানাবে যে ভিডিওটি কেমন হয়েছে, তাহলে আমার খুব ভালো লাগবে। দেখো বলতে বলতে আমরা মোড়ে, তো এখান থেকেই আমরা চলে যাব। প্রথমে আমরা রং সাইডে টার্নিং করেছিলাম, তো অবশেষে ভাই বলছিল যে এটা তো রং সাইডে চলে আসলি, তার জন্য আমরা আবার অন্য সাইড দিয়ে যাচ্ছি। আর এই রাস্তাটা কিন্তু খুব ভালো আছে। আর ওই যেই পাশ দিয়ে আমরা জলপাইগুড়ি বা ফুলবাড়ি হয়ে যে যাই, তো সেই রাস্তাটা একটু খারাপ আছে, তার জন্য আমরা এই সাইড দিয়েই যাতায়াত করি, প্রতিটা সময় এদিক দিয়েই যাতায়াত করি। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আর তোমরা প্লিজ কমেন্ট করে বলো, তাহলে আমার অবশ্যই ভালো লাগবে। আর দেখো রাস্তাঘাট কি সুন্দর লাগছে, আর মেঘটা দেখো, ওটা দেখে মনে হচ্ছে যে আমরা ঠিক পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। কি সুন্দর নীল আকাশ, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। আর তোমরা কমেন্ট করে বলো। তখন চলার পরে অবশেষে এক দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। তো এখানে কিছু খাবার দাবার খেয়ে তারপরে চলে যাব। আর দেখো পাপা হলো ক্যাডবেরি নিয়ে ও আমাকে খাইয়ে দিচ্ছে, পুরোটা মুখে ঢুকিয়ে দিয়েছে। তারপরে ছোটো পাপা ও একই করেছে। দেখো বলতে বলতে আমরা ফাটাপুকুর পার করে ফেললাম। আর এটা হলো ফাটাপুকুরের রাস্তা। নিয়ে আছে মাসির বাড়ি, কিন্তু মাসির বাড়ি আর যাওয়া হলো না, অনেকটাই লেট হয়ে গেছে তার জন্য, না হলে অবশ্যই একটু ঢুকে যেতাম। দেখো বলতে বলতে টোল প্লাজাও পার করে ফেলছি। এ দেখো এটা হলো ফাটাপুকুরের টোল প্লাজা।
হাটাপুকুর থেকে লাগে আমাদের বাড়ি যেতে পঁয়তাল্লিশ মিনিট, তো তার মধ্যেই আমরা সবাই পৌঁছে যাব। এই দেখো এখন আমরা রাস্তা রং সাইডে চলে এসেছি, তার জন্য গাড়ি আবার ঘুরিয়ে নিচ্ছে। যদিও বা খুব একটা বেশি দূর আমরা যাইনি, সামনেই ছিলাম, তার জন্য আমাদের কোনো সমস্যা হয়নি। দেখো এখানে অনেকটা সময় ওয়েট করার পরে অবশেষে গাড়ি ঘুরিয়ে দিল। আর রাস্তায় ছিল প্রচণ্ড জ্যাম, তার জন্য আরও বেশি লেট হয়ে গেল, না হলে আমরা আরও তাড়াতাড়ি বেরিয়ে পড়তাম ওখান থেকে। যেহেতু আমাদের রাস্তার ওপারে যেতে হবে, তার জন্য এখানে আমরা দাঁড়িয়ে আছি, যেহেতু রেড লাইট দেখিয়ে দিয়েছি, কারণ কেননা আমাদের একটু সময় ওয়েট করতে হবে কখন গ্রিন সিগন্যাল পড়ে, তার জন্য অনেকক্ষণ থেকে ওয়েট করছিলাম। ওয়েট করতে করতে অসহ্য বোধ হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, তাড়াতাড়ি বাড়ি যাওয়ারও তাড়া, আবার যদি ওয়েটও না করি তো তাহলে তো সমস্যা। সব কিছুতেই ভগবান এতটা পরিমাণে অপেক্ষা করাচ্ছে যে কিছু বলারই নেই। তো যাই হোক, তো অবশেষে দেখ আমাদের এখানে অপেক্ষা করতে হচ্ছে। সব কিছুতেই ভগবান এতটা পরিমাণে ধৈর্য দিয়েছে যে এখন আর এই সিগনালে দাঁড়াতেও আর অসহ্য বোধ হয় না, কারণ কেননা লাইফটাকে এইভাবেই ভগবান থামিয়ে রেখেছে, কিছু করার নেই। তো ভগবান যেভাবে চালাবে ঠিক আমাদের সেভাবেই চলতে হবে, তাছাড়া তো আর আমাদের উপায় নেই। তো অবশেষে অনেক কষ্টের পরে গ্রিন সিগন্যাল পেলাম। যাই হোক, তো কথাটার মানে হলো অপেক্ষার ফল ভালোই হয়, চাইতে সেটা যেমনই হোক, তাই না? দেখো কিছু সময় অপেক্ষা করছিলাম যে কখন গ্রিন সিগন্যাল পাবো, কখন গ্রিন সিগন্যাল পাবো, তো অবশেষে সেটা পেলাম। তো সেমনই লাইফটাও ঠিক সেমনই, কষ্টটা খুব কম সময় পরে অবশ্যই সুখের সময় চলে আসে। সব কিছুর জন্য ভগবান আমাকে প্রচণ্ড পরিমাণে অপেক্ষা করায়, তো এটাও আর নতুন কিছু না, তার জন্য আর অসহ্য তো লাগে না। তো যাই হোক, দেখো আমরা কে কে এসেছি, পিসি আছে, মা আছে, ভাগ্নি আছে, দিদি আছে, সবাই আমরা এখানেই আছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো।